এই ইউরিন কালেক্টরটি যারা কিনতে চান তাদের প্রত্যেকের মনে একটি কমন প্রশ্ন হলো, এটি কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে? দেখুন, কোনো একটি প্রোডাক্ট আপনি কতদিন ব্যবহার করতে পারবেন ওইটা ডিপেন্ড করে, আসলে বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করে আপনি ওই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করতেছেন ওইটার উপরে। আমরা এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন পেশেন্টের জন্য ব্যবহার করে আসতেছি, তাই আমাদের রয়েছে প্র্যাকটিক্যালি ব্যবহার করার অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা থেকে এখন আমি আপনাদের সাথে কিছু গাইডলাইন শেয়ার করব। আর এই গাইডলাইনগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা পাবেন একটি পাইপ, এখানে যে প্রস্রাবের রাস্তাটা থাকবে এটা সম্পূর্ণ সিলিকনের, এই যে এটার ভিতরে প্রস্রাবের রাস্তাটা থাকবে, হ্যাঁ। আর এই যে, এবং এটা খুবই সফট, এই যে দেখুন এটা খুবই সফট। একটি হচ্ছে 1000 ml আর একটি হলো 2000 ml। এখন যদি আমি আপনাদেরকে এটি সেটিং করে দেখাই কিভাবে সেটিং করবেন, যে ব্যাগের এখানে লাগিয়ে দিবেন, আরেকটি মাথা এই যে এখানে লাগাবেন। সেটিং হয়ে গেল আমাদের। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এটা কিভাবে পরাবেন। এটা অনেকটা পরানো ইজি, মানে ডাইপারের মতোই অনেকটা পরানো। যে এখানে এসে এটা আপনার আটকানো থাকবে, যার যার ইয়ে অনুযায়ী। এটা আপনার রাবার, দেখেন যতটুকু ইচ্ছা ততটুকু আপনি লম্বা করতে পারবেন। বাম পাশের রাবারটা বাম হাঁটুর নিচে দিয়ে নিয়ে ঘুরিয়ে আনবেন, এনে এই যে এভাবে পরিয়ে দিবেন। ডান পাশের রাবারটা ডান হাঁটুর নিচে দিয়ে এনে এই যে এখানে বোতাম আছে, বোতামের মধ্যে যে হোলটা প্রয়োজন তার স্বাস্থ্য মতো, যার স্বাস্থ্য যেরকম এরকম ভাবে এই যে হোলের মধ্যে পরিয়ে দিবেন। এই যে সেটিং হয়ে গেল আমাদের। এটা একটু উপরে রাখার চেষ্টা করবেন। এই যে এটা দিয়ে যখন প্রস্রাবটা করবে তখন প্রস্রাবটা এই যে এই পাইপের মধ্যে দিয়ে এই যে এই ইউরিন ব্যাগটার মধ্যে এসে পড়বে। অনেকে বলেন যে প্রস্রাবটা মানে সঠিকভাবে যাচ্ছে না, না যাওয়ার একটা কারণ, না যাওয়ার একটা বেশ কারণ হতে পারে রেগুলার মানে ভালো করে ফিটিংটা, এবং এই যে এটা তো একটা পাইপ, ঠিক আছে, পাইপটা যখন এরকম ভাঁজ হয়ে থাকবে কোথাও, এটা যখন এখানে থেকে যদি কোথাও ভাঁজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ইউরিনটা পাস হতে পারে না, তখন আপনার প্রস্রাবটা বাইরে পড়ে যায়। খেয়াল রাখবেন যাতে কোনো ভাঁজ না পড়ে। যখন আপনারা খুলবেন তখন এই যে এটা এবং তারপরে যে এটা হয়ে গেল। খুলে ওয়াশ করে রেখে দেবেন। লক্ষ্য করুন, এইটুকু না জানার কারণেই বেশিরভাগ সময় এটা নষ্ট হতে পারে। এটা তো এভাবে পরাবেন, কিন্তু যখন এটা খোলার প্রয়োজন পড়বে, ঠিক আছে, তখন আপনার এইভাবে সরাসরি না টেনে তখন আপনারা কি করবেন, এই যে একটু ফাঁকা রেখে এই যে এখানে চাপ দেবেন, এই যে এখানে একটা টিপ দিলেই, একটা চাপ দিলেই দেখবেন এখানে হাওয়া ঢুকবে। যখন হাওয়া ঢুকবে তখন এটা ইজিলি খুলে যাবে। এই যে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেম এটাও সেম এরকমই। দেখুন, যদি আপনি এটা যখন খুলবেন, এটাই বেশিরভাগ সময় খুলতে হবে আপনার, কারণ এখানে যখন প্রস্রাবটা আসবে তখন তো এটা শুধু শুধু এটা খুলতে হবে। এটা খুললেই আপনারা প্রস্রাবটা ক্যারি করে নিয়ে ফালাতে পারবেন। দেখুন, এই যে সরাসরি এইভাবে না টেনে, এটা কি করবেন, এই যে একটু এই যে এখানে জয়েন্ট যেটা আছে, জয়েন্ট থেকে একটু ফাঁকা রেখে, এখানে ফাঁকা জায়গা রেখে এই যে একটু দূরে এভাবে চাপ দিবেন। দেখুন, এই যে ইজিলি এটা খুলতে পারবেন। এভাবে যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনার যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত এই ইউরিন কালেক্টরটি ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে প্রস্রাব করলে প্রস্রাবটা এই যে এই ইউরিন ব্যাগের মধ্যে আসবে। এটি অবশ্য প্রস্রাব না, এগুলা মানে আমি স্যাভলন দিয়েছি আর কি, স্যাভলন যাতে পানির কালারটা একটু চেঞ্জ হয়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনারা প্রস্রাব যখন থাকবে তখন আপনারা কি করবেন, এটা যখন ওয়াশ করবেন তখন এই যে এরকম মগের মধ্যে একটু স্যাভলনের পানি নিয়ে এই যে এখানে ঢেলে দিবেন। এটা ওয়াশ হয়ে যাবে। যখন প্রস্রাবটা ফালানোর প্রয়োজন পড়বে কিভাবে ফালাবেন, দেখুন এভাবে চাপ দিলে এটা এখন লক আছে, এখন এই যে এখানে চাপ দিলে আনলক হবে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে এখানে চাপ দিলে লক হবে, এটা এখন এটা লক আছে, এখন এটা লক আছে এবং এটা আনলক হবে। এই যে এখানে চাপ দিলে আনলক হবে। প্রস্রাবটা যখন আপনারা ফেলবেন এরকম গ্লাভস ব্যবহার করতে পারেন, এই যে এরকম গ্লাভস ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে যারা নেয় তাদেরকে আমরা এরকম এক জোড়া গ্লাভস ফ্রিতে দিই, যাতে আপনারা ইউরিন ব্যাগটা পরিষ্কার করতে পারেন। এই ইউরিন কালেক্টরটি যদি আপনার কখনো প্রয়োজন হয় অথবা এই মুহূর্তে কোনো প্রয়োজন পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হেলথ কেয়ার এরকম প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।